দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখ তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না,
তাতে ভাঙে না। আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
আরে
ড্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিঠ ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঞ্চার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এনে লুচি ভেজেছি। এসেছি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন মরে যাবি।
বিয়ে দিয়ে দেবো। আজকে বহুরূপীর একশো দিন একশো দিনে পা রেখেছে, তার ফলেও এখনো পর্যন্ত Bohurupi হাউসফুল যাচ্ছে। আমাদের এই Bohurupi সিনেমাটি মানুষের মনের মধ্যে যে দাগ কাটতে পেরেছে বা মানুষের মন কাছে এত ভালোবাসা পেয়েছে বা এখনও চলছে, যার জন্য যে দর্শকরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সকল Bohurupi টিমের তরফ থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
সিনেমা তো হিট হচ্ছেই, তোমার ডায়লগটাও কিন্তু প্রচন্ডভাবে হিট হয়েছে। তো সেটা কেমন লাগছে যে প্রথমবার তুমি এরকমভাবে একটা ডায়লগ দিলে, সেটা পুরো সারা রাজ্য জুড়ে কিন্তু একদম।
আজকে যে আমার এই গান এবং আমার যে ছড়া আজকে যে হিট হয়েছে, মানুষের মনের মধ্যে জায়গা করেছে, মানুষ মানে আমার এই গান বা আমার এই ছড়া এত ভালোবাসবে সেটা তো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো এটা আমার পরম পাওনা। আর এই গান, এই ছড়া মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষ যাতে শোনে তার জন্য তো সবই এটা শিবুদার এবং নন্দিতাদির জন্য সম্ভব হয়েছে। উনি যদি, ওনারা দুজন যদি পাশে না থাকতেন বা আমাকে যদি জায়গা না দিতেন, তাহলে মানুষ আমাকে চিনতো না বা জানতো না, এবং মানুষের কি বলবো এত ভালোবাসা সেটাও পেতাম না। আজকে মানুষের মধ্যে ভালোবাসা এবং মানুষের মনের মধ্যে জায়গা করা সেটা একমাত্র ওনাদের দুজনের জন্য সম্ভব সেটা।